আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। স্পেনে যারা অবৈধ অভিবাসী ছিলেন তাদের জন্য একটা বড় সুখবর চলে আসছে। সেটা হলো স্পেনে অবৈধ অভিবাসীদের একটা বড় অংশকে বৈধতা দেওয়া হবে এবং ধারণা করা হচ্ছে এতে ৫ লক্ষ মানুষ উপকৃত হবে। দুই শ্রেণীর মানুষকে এই বিশেষ সুবিধাটা দেওয়া হবে, যারা কোনো ফৌজদারি অপরাধে জড়িত নয় এবং যারা ৩১শে ডিসেম্বর ২০২৫-এর আগে অন্তত ৫ মাস স্পেনে বসবাস করেছে। আর স্পেনের সরকারের মতে এতে মানবাধিকার, সামাজিক সংহতি এবং অর্থনৈতিক উন্নয়ন হবে। আর বিশেষ করে এই প্রবাসীরা বা অভিবাসীরা কিন্তু স্পেনের যে অর্থনীতি, এটাতে প্রচুর পরিমাণে অবদান রাখতেছে এবং সামাজিক নিরাপত্তায়ও। আপনি যদি দেখেন ইউরোপের অন্যান্য দেশের অর্থনীতিতে এখন কিন্তু একটা বড় ধরনের চাপ পড়তেছে। এখানকার যে লাইফ, ওটাতে কিন্তু ব্যাপক ধরনের পরিবর্তন দেখা দিচ্ছে। যেসব দেশগুলো ছিল অলমোস্ট পারফেক্ট, ওইসব দেশগুলোতে কিন্তু এখন জব ক্রাইসিস চলতেছে, তারপর অভিবাসী নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা হইতেছে। সেই জায়গায় কিন্তু স্পেনে এই ধরনের সমস্যা নেই। স্পেনে বহুত লোক যাদের একদম শেষ ভরসা ছিল আগে পর্তুগাল, সেটা কিন্তু এখন স্পেন। যার কোনো নাই গতি সে যায় স্পেনে এখন। এখানে কিন্তু একটা বড় অংশই কিন্তু মানবেতর জীবনযাপন করতেছিল। আমার নিজের পরিচিত অনেকের সাথে কথা হয়েছে, অনেকে খুবই ভালো আছে, এরা ডিপেন্ড করে কার কীরকম লিঙ্ক আছে, তারা বড় ধরনের কোনো সমস্যায় পড়ে নাই। তবে একটা বড় অংশ কিন্তু এখানে মানবেতর জীবনযাপন করছে, কোনো রকমে থাকা খাওয়া ম্যানেজ করে চলতেছিল আর কি। তাদের লাইফ খুবই চ্যালেঞ্জিং ছিল। লাখ লাখ মানুষের যেই দুঃখের কষ্টের যে একটা সিচুয়েশন ছিল, ওইখান থেকে কিন্তু এই রুলসের মাধ্যমে বা এই যে নতুন যে সরকার থেকে যে নতুন একটা বিশেষ আইন নিয়ে আসা হয়েছে, বিশেষ একটা সিস্টেমে সবাইকে যে বৈধ করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে, এতে কিন্তু এই মানুষগুলো বেঁচে যাবে এবং এরা সামনে থেকে যেই তাদের কর্ম, তারা নতুন একটা আইডি কার্ড পাবে। তারপর ওই আইডি কার্ডের মাধ্যমে তারা শৃঙ্খলার ভিতরে চলে আসবে, সবাই যেরকম সমান সুযোগ সুবিধা সেটাতে কিন্তু তারা পাবে। এটা কিন্তু তারা ব্যাপক হয়রানির ভিতরে ছিল, তাদেরকে একরকম ইউজ করা হইতেছিল, বিশেষ করে আমাদের অঞ্চলের লোকরাই। ওইখানে তো সবচেয়ে বেশি লোক অবশ্যই ল্যাটিন আমেরিকার থেকে আসছে। পুরোনো লোকগুলো নতুন লোকগুলাকে বিপদে থাকার কারণে এদেরকে অনেকভাবে ইউজ করতো, দেখা গেলো স্যালারি ঠিক মতো দিত না, তারপর কাজ বেশি করাইতো, মানে কোনো নিয়ম কানুনে মানতো না, কোনো ইন্স্যুরেন্স ছিল না, ডাক্তার দেখাইতে সমস্যা হতো। এই যে একটা বড় ধরনের একটা কেওয়াজের ভিতরে ছিল মানুষগুলো, তাদের তো আসলে উপায় ছিল না, তারা ওয়েট করতেছিল, আসলে একটা সার্ভাইভ করতেছিল, তারাও কিন্তু অপেক্ষা ছিল যে একটা সুখবর আসবে। সেই সুখবরটা কিন্তু এখন চলে আসছে। তবে এখানকার যে বিরোধী দল, তাদেরকে মোটামুটি ম্যানেজ করে কিন্তু এই আইনটা পাশ করানো হয়েছে। তারপরেও তাদের দুইটা অভিযোগ, বিশেষ করে একটা হলো এখানে কিন্তু অভিবাসীদের সংখ্যা আরও বাড়বে। যখন একটা ঘটনা ঘটে তখন কিন্তু স্রোতটা ওইদিকে যায়, এই কারণে কিন্তু অভিবাসী বাড়ার একটা সম্ভাবনা আছে। আর সরকারি অফিসে কিন্তু ওইরকম জনবল বা লোকবল কিন্তু সরকারি অফিসগুলোতে বাড়ানো হয়নি, কিন্তু মানুষের চাপ কিন্তু বাড়তেছে। এই কারণে সরকারি অফিসগুলোতে কিন্তু যারা কাজ করতেছে তাদের উপর প্রচুর প্রেশার পড়তেছে, এই কারণে অনেক সময় অনেকের লেটও হইতেছে, এটাও সত্য। বিরোধী দল এটা নিয়ে আসলে কমপ্লেন করে। তবে এখানে সরকার যেটা বলছে, প্রাথমিকভাবে ১ বছরের জন্য এখানে সবাইকে বৈধ করা হবে বা আইডি কার্ড দেওয়া হবে, পরে এটা রিনিউ করা যাবে বা বাড়ানো যাবে। আর এই প্রসেসটা শুরু হবে এপ্রিল থেকে, জুন নাগাদ এই প্রসেসটা কন্টিনিউ থাকবে। জুনের পরে সম্ভবত এটাকে স্টপ করা হতে পারে বা এটা কন্টিনিউ করা, সেটা সময় বলবে যেটা কিভাবে কি হবে। সম্প্রতি সময়ে যখন থেকে স্পেনে ওই যে সময়গুলো কমানো হইতেছিল, আগে হয়তো ৩ বছর ছিল, এখন 2 বছর করা হয়েছে, 2 বছরে সবাই লিগেল হওয়ার একটা পসিবিলিটি সৃষ্টি হয়েছে। এই কারণে যে লোকগুলোর কোনো গতি ছিল না তারা কিন্তু স্পেনে আসতো। এমনকি ল্যাটিন আমেরিকা যারা ভিসা ফ্রি কান্ট্রি ছিল ওইসব কান্ট্রির লোকরা ইউরোপে এসে স্পেনে যাইতো, ওইখানে গিয়ে ওয়েট করতো। এই কারণে কিন্তু প্রচুর চাপ ছিল এখানে, কপাল আর কি। এখন কিন্তু যারা 6 মাস আছে, 6 মাস 7 মাস আগে যারা গেছে স্পেনে, তারাও কিন্তু এই সুযোগটা নিতে পারতেছে, যেখানে তাদের অ্যাটলিস্ট 2 বছর ওয়েট করার কথা বা আরও বেশি ওয়েট করার কথা। তো এটা একটা নাটকীয় ঘটনা, আলোড়ন। বিশেষ করে আমরা যারা এই প্রবাসী লাইনে আছি বা যারা ইউরোপ সম্পর্কে খোঁজখবর রাখে তাদের জন্য এটা একটা বড় খবর, অনেকগুলা মানুষের আসলে জন্য আর কি সুখবর। তো যেটা বললাম, ল্যাটিন আমেরিকা থেকে সবচেয়ে বেশি লোক এখানে আসে, আর সবচেয়ে বেশি লোক আসে ল্যাটিন আমেরিকা তিনটা দেশ থেকে। দেশগুলোর নাম হলো কলম্বিয়া, পেরু এবং হন্ডুরাস। আমি এখানে এই রিপোর্টগুলো যখন কালেক্ট করছি, তথ্যগুলো কালেক্ট করছি, এখানে আমি বাংলাদেশে আসলে কতজন লোক এখানে আছে স্পেসিফিকভাবে আমি কোনো তথ্য পাইনি, বা আমাদের উপমহাদেশেরও অঞ্চলের লোক আছে, প্রচুর আছে, তবে স্পেসিফিক কোনো সংখ্যা আমার জানা নেই। ওইখানে একটা রক্ষণশীল গবেষণা সংস্থা আছে, এটার নাম হলো ফুসকান। তাদের মতে 2017 সালে স্পেনে অবৈধ লোক ছিল 1,07,000 মাত্র। সেই জায়গায় 2025 সালে শেষে দেখা যায় যেটা আর কি, ফুকসান যেই গবেষণা সংস্থা তাদের মতে 2025 সালের ডিসেম্বর পর্যন্ত দেখা যায় 8,37,000 প্লাস লোক এখানে অবৈধভাবে আছে, যেটা আপনার 2017 সাল থেকে হিসেব করলে 8 গুণ বেড়েছে। তো এইভাবে যদি কন্টিনিউ চলতে থাকে, মানে স্পেন যদি এই জিনিসটা কন্টিনিউ রাখে, আরও চাপ বাড়বে, এটা কনফার্ম। অবাক করা বিষয় হলো এতে এত চাপ বাড়তেছে, কিন্তু এদের যে অর্থনৈতিক প্রবৃদ্ধি এটা কিন্তু চাপ পড়তেছে না, এটা আরও বাড়তেছে। এবং ইউরোপের অনেক ধনী দেশের তুলনায় তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি অনেক ভালো, যেটা 2025 সালে দেখা গেছে 3% ওদের বর্ধিত হবে আগের তুলনায়, এটা অনেক দেশের তুলনায় বেশি। বিরোধী দল কিন্তু এই সরকার যে প্ল্যানটা করতেছিল এটা নিয়ে কিন্তু বিরোধী দল ব্যাপক আকারে কোনো চাপ সৃষ্টি করে নাই, কারণ তারাও দেখতেছে যে তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাপক আকারে বাড়তেছে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, যেখানে অর্থনৈতিক চাপ থাকে, যেখানে অর্থনৈতিক কোনো প্রবলেম সৃষ্টি হয়, তখন কিন্তু অভিবাসী বিরোধী বা ডানপন্থা যে উত্থান তখন কিন্তু ঘটা শুরু হয়। যখন অর্থনীতি স্বাভাবিক থাকে তখন কিন্তু এই অভিবাসীদের নিয়ে কারো কোনো মাথা ব্যথা থাকে না, তখন এটা কোনো বড় ইস্যু হয় না, কাকে বৈধ করলো অবৈধ করলো, কাকে আর চাকরি নিল, এইসব নিয়ে কিন্তু তখন আর কোনো হতাশা ইউরোপিয়ানদের ভিতরে দেখা যায় না। কিন্তু যখনই যে দেখা গেল ইউরোপের ভিতরে যত অশান্তি শুরু হয়েছে এই যে ইউক্রেন যুদ্ধের পর, তখন প্রচুর অভিবাসী আসা শুরু হয়েছে, তারপরে ইউরোপ অর্থনৈতিকভাবে অনেক চাপে পড়ছে বিভিন্ন কারণে, তখন অভিবাসী বিরোধী একটা ডানপন্থা উত্থান হওয়ার একটা পসিবিলিটি সৃষ্টি হয়েছে। তো স্পেন দেখাই দিছে এখানে যে অভিবাসীরা কখনো বোঝে না, অভিবাসীরা বরং লোকাল যেই জনবল তাদের তুলনায় এরা আরও বেটার, এরা আরও বেশি অবদান রাখে, আর অর্থনীতিতে অ্যাক্টিভ থাকে। কাজকর্ম যখন চলে, মেশিন বেশি যখন চলে, তখন কিন্তু অর্থনীতি আরও চাঙ্গা হয়, এরা ট্যাক্স দিতেছে। এখানে দেখা গেল অভিবাসী একটা বিশাল সংখ্যা, আয়তনে মোটামুটি বড় দেশ, কিন্তু এত জনসংখ্যা নেই। তো বাইরের জনসংখ্যাটা যখন ওই দেশকে অ্যাক্টিভ রাখতেছে, এটা ওই দেশের জন্য অবশ্যই মঙ্গল। স্পেনের অবস্থা দেখে হয়তো অন্যান্য দেশগুলোও সামনে আরও হালকা করতে পারে, বিশেষ করে যে দেশগুলোতে প্রচুর অভিবাসী আছে এখনও অবৈধভাবে, যেমন ফ্রান্সে আছে, ইতালিতে আছে, ফিউচারে হয়তো এখান থেকেও এরকম কোনো সম্ভাবনা সৃষ্টি হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের কাগজ হয়েছে তাদের জন্য শুভকামনা, বিশেষ করে আমাদের বাংলাদেশি যে ভাইয়েরা, আমার পরিচিত অনেক লোক আছে ওইখানে তাদের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।